আমি এমনি ঠাকুরের ফটো তুলে দিচ্ছি।
রাত্রে দেখি
এই মাকে নিবে, হ্যাঁ।
একটু ওইদিকে ওইদিকে চেপে বসুন না, ওইদিকে।
চান্দোলা সবাই মামু আমি দেখছি তুমি একটু অসুখে ভুগছিলাম।
ভালো আছো বাবা?
হ্যাঁ, ভালো না, ওই আছি, আর ঠাকুরের ইচ্ছায় আছি, কোনো রকম চলছি।
ভালো আছো? জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
কথা বলতেও অনেক সময় আমার বাজে যায়, আমি বুঝতে পারি না। হ্যাঁ,
একদিন ভাবি এ মা আমি বুড়ি হয়ে যাবো, ঘরে বসে বসে ভাবি আমার চুলগুলো পেকে যাবে, মোটা হয়ে যাবো না তো, এরকম থাকবো তো?
জীবন বুড়ি হয়তো জীবন খারাপ।
আমি এরকমই থাকতে চাই মা, আমি এরকম স্লিম থাকতে চাইবো।
হ্যাঁ, যেরকম
জয় মঙ্গলা মায়ের জয়।
নিচে এসে তো মুখটা কেটে দাও। মায়ের কাছে রাখা আছে।
এদিকে চেপে যাও তো একটু।
মঙ্গল একটু সাইলেন্ট করবেন, ভিডিও করবেন না।
ভিডিও করছে, ভিডিও কল করছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা এত সিঁদুর পড়াবে না, মুখ ময় যেন হয়ে যায়, অল্প করে পড়াও মা।
না না, অল্প করে করো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। কোথা থেকে আসছো মা তুমি?
ভিডিও করবেন না।
আরে জানিস না, একটা সিঁদুর পড়ালে উলুধ্বনি দিতে হয়। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। যতদিন পারি হেসে গেলে ভক্ত দেখি, একদিন এটা বাস্তব হবে, মায়ের সঙ্গে আমি আবদ্ধ থাকবো, এটা সত্যি হবে। আপনারা জেনে গেছেন, যেদিন আমার স্বপ্ন পূরণ হবে মায়ের মন্দির করব, সেদিন আস্তে আস্তে নিজেকে আমি গুটিয়ে নেব। আজকে যতদিন পারি হেসে গেলে ভক্তদের সাথে থাকি আমি, একদিন তো মায়ের সঙ্গে আবদ্ধ হবই।
ও হুম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তদের বারবার বলি, আমার একদম প্রেশার সব কিছু সব ঠিকঠাক। আর আমি যে পুজো করতে করতে আমার মধ্যে যে মা শক্তি দেন, আমি 6000 7000 ভক্ত দেখতে পারি, সেটা যেন পারি, আর যেন হাসি মুখে সকল ভক্তদের যেন উপকার করতে পারি, এটাই মায়ের কাছে চাই। এক ভক্ত পদ্ম নিয়ে এসছে, আমি ফুলকে ভীষণ ভালোবাসি, আর বাচ্চাদের খুব ভালোবাসি আমি, জানেন। ভক্ত একটা ফুলের মালা নিয়ে এসছে, অনেক বড় জবা, সরি পদ্ম। জয় কৃষ্ণকালী মায়ের জয়। কটা আছে? 108টা।
51টা 51টা করে আছে দুটো বুঝ করে।
কোথা থেকে আসছো? গুসকরা থেকে। আর বুঝে গেছি দুটো মা আছে, সোনা মা আর নতুন মা। দাও তো নলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মায়ের মুখে শোনা যাক কতটা মিরাকিল করেছে মা, বড় মা।
বলুন মা।
ডাক্তার জবাব দিয়ে দিয়েছিল, বলছিল কি অপারেশন করতে পারবো না। হ্যাঁ, আমার দারুণ হাই প্রেশার মায়ের, বাবা দাদার আমার এখানে সর্দি আছে কুলটিতে, উনি এসে এখানে মায়ের পুজো করে নিয়ে গিয়েছে, মাথাতে ঠিকিয়ে দিয়েছে, অপারেশন সাকসেসফুল হয়েছে।
সাইডে জুতো জুতো সব সাইডে খুলবেন, জুতো সাইডে খুলে
কিন্তু বর্তমানে মা মুখে কথা বলতে পারছে না। তবে এটাই যে মাকে আমি সকাল থেকে ভোর থেকে ডাকছি যে মা, মা কৃষ্ণকালী মা আমাদের একটাই দাদা, মায়ের মুখে বাকি দাও, আমার দাদার মুখে বাকি দাও।
বাবা জোড়া প্যাকেট কে খুলে দেবেন তো?
যেখানে ডাক্তার বলেছিল বাঁচবে না, সেখানে বেঁচে গেছেন। মায়ের ফুল নিয়ে গেছেন, আমি বলেছিলাম মাথায় ঠেকিয়ে দিতে।
বেঁচে গেছে। হ্যাঁ হ্যাঁ, তো এমন একটা কিছু দে,
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। না
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
মা নিচে যাও,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই।
ওই তো ফুল দিয়ে দিচ্ছে।
সকালবেলায় শুয়েছিল, তা ওনার মায়ের নাম করে 108 বার নাম করে উপকৃত হয়েছে।
ছেলে ফুলে গিয়েছিল।
ছেলে ফুলে গেছে।
কত বয়স? কত?
19 21 বছর বয়স,
18-19 বছর বয়স, ছেলে ফুলে গিয়েছিল। এখানে এসছিলে?
এখানে
কবে এসছিলে?
দিন 20 হবে।
কোথা থেকে আসছো বাবা?
বোধা।
দাও তোমরা উলুধ্বনি। জয় সোনা মায়ের জয়। মা তুমি কোথা থেকে এসছে বলো মা? আমাকে নিয়ে যাবে তো?
হ্যাঁ, সাগর থেকে নিয়ে যাবো।
স্নান করতে যাবো কিন্তু আমার মা মেয়ে আরো আছে ভক্ত, তারা সবাই কিন্তু একসঙ্গে যাবো।
হ্যাঁ, ঠিক আছে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। বাবার স্বপ্ন দেখেছে, যেটা হচ্ছে
দেখাতে চাইলাম, দেখানো হয়ে গেছে।
বাবা স্বপ্ন দেখেছে আমার গঙ্গা স্নান করে এসে একদম জোয়ার থেকে জল নিয়ে এসেছে।
এবার আপনি যতক্ষণ যাবেন ততক্ষণ কি দেখাবেন?
এটা
একটু চেপে প্যাকেট থেকে মালাগুলো বের করে হাতে রাখুন, প্যাকেট থেকে মালাগুলো বের করে হাতে রাখুন।
দাঁড়ান,
এদিকে এগিয়ে আসুন, এগিয়ে আসুন এদিক দিয়ে।
দাঁড়ান দাঁড়ান, নিতে পারবেন, ওখানে দাঁড়ান।
হ্যাঁ না, এবার উঠছে তো।
জয় কৃষ্ণকালী মায়ের
জয় মঙ্গলা মায়ের জয়।
একটু চেপে যান, একটু সিঁড়ির মুখে দাঁড়িয়ে পড়েছে, এবার নেমে যান।
জয়, কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
মা ছেড়ে দাও বাবা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় জয় সোনা মায়ের জয়।
হ্যাঁ,
এই মায়ের মুখে শোনা যাক। মা, মায়ের দিকে এসো তুমি। অনেকটা মা বলো,
অনেক অনেক দিন ধরে এই পাটায় আমার এই আঙুলটা না এই কালো হয়ে গেছে, অনেক দিন ধরে হচ্ছে ঘাটা ছিল।
ঘা হয়ে গেছিল।
তো মায়ের নাম করতাম, নাম করতাম, তারপরে মায়ের সেদিনকে সারাদিন মানে সারা রাত শুধু আপনার স্বপ্ন দেখেছি, মায়ের স্বপ্ন দেখেছি। তারপরের দিন থেকেই দেখি একদম শুকিয়ে গেছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। ভক্তরা শুনতে পেলেন, এটা মায়ের পায়ে একদম ঘা হয়েছিল, মানে একদম আমার স্বপ্ন দেখেছে আর কৃষ্ণকালী মায়ের স্বপ্ন দেখেছে, মায়ের নাম জপ করেছে
জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই যে পুরো শুকিয়ে গেছে পুরো। হ্যাঁ, মায়ের জপ করেছে। আর আপনার সেদিনকার সারা আমি দিদিদের বলেছি, ওরা জানতে চাই, আমি এখন বলবো না পরে বলবো, জানতে কি বল, আমি না মায়ের কাছে যাই তারপরে বলবো। সারা রাত আমি বলেছি, শুধু খালি বলেছি মায়ের স্বপ্ন দেখেছি সারা রাত। ভোরবেলা মানে বলে উঠছি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ঘুমাতে ঘুমাতে।
ঘুমাতে ঘুমাতে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখছি যে শুধু নামই করে যাচ্ছি আমি।
কোথা থেকে আসছো মা তুমি?
আমি হাওড়া, ওই মিষ্টি বাবা যে তারই বোন আমরা।
আগে এসেছিলে মায়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ে দুবার এসেছি।
একদম শুনলে ভক্তরা, দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়,
কালী মায়ের জয়। এই মা অনেকটা উপকার পেয়েছে। মা বলো কি উপকার হয়েছে?
আমার গলায় খুব ব্যথা হয়েছিল, আমার একটু গলাটা মানে অনেকটা ভালো হয়েছে, আর একটু ব্যথা আছে। আর আমি মায়ের চরণ দুটো দেখেছি আর ওই আলপনাটা দেখেছি, স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখেছো? কোথা থেকে আসছো মা?
আমি বড় কাছারি থেকে এসেছি।
কালকে তুমি দিয়েছিলে না আমার ছেলেকে মাথা টাথা দিয়ে?
ঠিক আছে, হ্যাঁ।
একদম। এই মা অনেক গলায় ব্যথা করছিল, মায়ের নাম জপ করেছে, অনেক ভালো হয়েছে মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়,
জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমাদের এই তাড়াতাড়ি করবেন, একটা ভক্তরা মারপিট লেগে গেছে, বাইরে অনেক ভক্ত আছে। এই বাবার ইচ্ছা হয়েছে আমাকে সন্দেশ খাওয়াবে, তো আমি সন্দেশটা পুরোটাই খাবো, তার কারণ আমার ভীষণ খিদে পেয়েছে। আমি সকালে সাথে এটুকু হরলিক্স খেয়ে উঠেছি, আমরা সন্দেশটা আমি পুরোটাই খাবো।
মায়ের একটু জল তো দরকার,
কি করে তুমি জানলে আমার খিদে পেয়েছে?
জল আছে, জল আছে, আছে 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 আছে।
তাও মায়ের ইচ্ছে।
এই যে বউ।
ওই যে তোমার পাশে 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 ওইদিকে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই মা অনেক উপকার পেয়েছে, বলো মা।
হ্যাঁ, আমি আমার গায়ে জ্বালা যন্ত্রণা ছিল।
স্বপ্নটা তুমি বলো, স্বপ্ন দেখেছিলে বলো।
হ্যাঁ, আমি স্বপ্নে দেখেছি মা আমাকে বলছে কি দুটো ফুল দিয়েছে। হ্যাঁ, আমাকে বাম পাশে রেখে জলে ছেড়ে দিলি, জলে ছেড়ে দিয়েছি। একটা খানিক দূর দিয়ে দাঁড়িয়ে আছে, আর একটা দেখেছি আমার হাতে চলে আসছে।
কবে এসেছিলে মা তুমি?
আমি এই গেল মঙ্গলবারও এসেছি, আজকেও এসেছিলাম।
হাত পায়ে ব্যথা হতো আগে, যন্ত্রণা হতো, ভালো হয়েছে?
হ্যাঁ, জ্বালা পোড়া ছিল খুব, হ্যাঁ, আমি পার্লার।
খুব জ্বালা পোড়া ছিল, ভালো হয়েছে। কোথা থেকে আসছো মা? দাও তোমরা উলুধ্বনি।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।